মুর্শিদাবাদ জেলার ডোমকলে বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক মহিলা। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকার হসপিটাল মোড় সংলগ্ন যে বাবলাবোনা পাড়া রয়েছে সেখানকার কিরণ শেখের বাড়ির সামনে ধর্নায় বসেন বছর 29-এর এক ডিভোর্সি মহিলা। অভিযোগ, কিরণ শেখ তার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই মহিলার, তা সত্ত্বেও অন্য কোথাও বিয়ে করার কারণেই এই হইচই এবং এই dharna. মূলত বিয়ে করার দাবি নিয়ে এই ধর্নায় বসেন, কিন্তু শুধু একাই তিনি বসেননি ধর্নায়, সঙ্গে রয়েছে বছর 12-র এক পুত্র সন্তান। নিজের পুত্র সন্তানকে সঙ্গে নিয়েই ধর্নায় বসেছেন বছর 29-এর এক মহিলা। ডোমকল থানার জোড়গাছা এলাকায় বাড়ি তার। তিনি বিগত বেশ কয়েক মাস ধরেই কিন্তু প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছেন এই যুবকের সঙ্গে, এমনই দাবি। যদিও সম্পর্ক মানতে নারাজ কিরণ শেখের পরিবারের লোকজন। অভিযোগ উঠেছে কিরণ শেখের পরিবারের বিরুদ্ধে মহিলার তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানা পুলিশ, পরিস্থিতি সামাল দিয়েছেন। দেখো, যেখানে একটা জিনিস হচ্ছে যে বছর 29-এর এক ডিভোর্সি মহিলা আর তার প্রেমিক, ছেলে সমতুল্য পুত্র সমতুল্য প্রেমিক বছর 19-এর যুবক, আর তাতেই হইচই পড়ে গেছে এলাকাতে। বিয়ের দাবি জানিয়ে ধর্নায় বসেন তিনি। কেন এত হইচই, কতদিনের সম্পর্ক, সমস্ত কিছুই স্পষ্ট করেছেন মহিলা। তিনি জানিয়েছেন দীর্ঘদিন ধরে তাদের সাথে সম্পর্ক রয়েছেন, তবে গত কয়েকদিন আগেই উক্ত যুবক অর্থাৎ কিরণ অন্য কোথাও বিয়ে করে নয়। ঘটনা জানতে পেরেই বিয়ের দাবি জানিয়ে তার বাড়ির সামনে ধর্নায় গিয়ে বসেছেন ওই জোড়গাছা এলাকার মহিলা, এবং তিনি তার সঙ্গে পুত্রকেও নিয়ে গিয়েছেন। বছর 12-র পুত্র সঙ্গে বছর 19-এর যুবক প্রেমিকের বাড়িতে ধর্নায় মহিলা, আর তাতেই হইচই এলাকায়। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রুবেল শেখ ও আনোয়ার হোসেনের সঙ্গে রফিকুল ইসলাম, AVN Bangla.
দিয়েছে বিয়ে করবো, আজ করবো কাল করবো, এরকম বলে বুঝে বুঝে রাখে। তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই।
হুম
তারপর 7 দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হুম। দিয়ে
আজ 3 দিন হচ্ছে রাত্রে লক করে বিয়ে করে নিয়ে এসেছি। আমি শোনার পরে এখানে আসলাম।
এক
কি কি নিয়েছিল আপনার কাছ থেকে?
কানের বন্দুক দিয়েছে আর এমনি টাকা পয়সা নিয়েছে।
কত টাকা?
কত টাকা দিয়েছেন?
20-30 হাজার হবে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি তো হিসাব করিনি, যখন চেয়েছে তখন তখন দিয়েছি।
এখন কি চাইছেন?
আমি ওর সাথে কথা বলতে চাই, সংসার করতে চাই। ও যদি ও বিয়ে করেছে আমাকেও করুক, 2 বছর সম্পর্ক করেছে আমার সাথে, কিছু একটা মীমাংসা করুক।
আচ্ছা, তো এখন আপনি ঢুকতে গেলেন তো আপনাকে কে বাধা দিল?
ওর মা আমাকে মারধর করলো, গলা টিপে ধরলো, দেওয়ালের সাথে টক্কর লেগেছে, আমার মাথায় খুব লেগেছে।
ছেলের সঙ্গে।